হ্যালো বন্ধুরা, এই যে দু হাজার পঁচিশে কল্পতরু বরানগরের উদ্যানবাটিতে, এই যে আমি বলেছিলাম আগের ভিডিওতেও দিয়েছিলাম, তখন বলেছিলাম যে কল্পতরুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই এই যে ভিডিও করে ফেললাম বন্ধুদের সাথে। বন্ধুদের তো দেখাতে হবে, যারা এসেছেন অনেকেই আসেন, অনেক দূর দূর থেকে তো আসেন, সারা রাত অনেকে লাইন দিয়ে থাকে, ভোর থেকে লাইন দেয়, আসে না। যারা আসেননি তারা এই দেখে নেবেন আমার ভিডিওতে বরানগরে এই যে কল্পতরু কত সুন্দর দেখুন সাজিয়েছে মন্দির। এমনি তো ফুল দিয়ে সাজানো, তারপর ভেতরে তো মানে নানান রকমের ফুল, এই যে সব নিজেরাই লাগায়। দেখুন কত সুন্দর ধাপে ধাপে সাজিয়েছে, এত সুন্দর লাগে দেখতে, ভীষণই ভালো লাগে। দেখুন বলেছিলাম না এখানে প্রচুর ফুল হয়, এগুলো সব ওরা নিজেরাই নিজে হাতে চাষ করে ভেতরে সব সাজিয়ে রাখে, কোনো বাইরে থেকে কিন্তু ফুল নয় এগুলো, এগুলো নিজেরাই সব করে। ওখানে দেখুন কত সুন্দর। তাও এরকম এখানে মানে ডালিয়া ফুলগুলো এখনও ভালো ফুল আসেইনি, সব ছোট ছোট কুড়ি। এই যে দেখুন প্রচুর ডালিয়া ফুলও আছে বড় বড়, এখানে এক একটা ফুল অনেক বড় বড় হয়, প্রত্যেকবার হয়, কিন্তু এবারে কেন এখনও হয়নি জানি না। শুধু পাতাবাহার গাছগুলো রয়েছে আর ডালিয়াগুলো এমনিই রয়েছে। আর এখানে এই যে দুদিক থেকে লাইন পড়ে আমাদের এদিকে আসা মানে দর্শন করার জন্য ঠাকুরকে। তো এবেলা আমার ভোরবেলা আর যাওয়া হয়নি একটু অসুবিধার জন্য, আমি একটু দেরিতেই গেছি, তাও আবার কি নিজে লাইনও দিইনি, কি বলবো, বছরের প্রথমে একটু ঢুকেই পড়লাম সবার মাঝখানে। এই যে ভিড় দিয়ে সব লাইন করে উঠছে, এক বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেল বলে তারা ছিল। এই যে ঠাকুরকে দর্শন করে নিন, এই যে ঠাকুর। আর উপর থেকে আমি দেখিয়েছি এই যে কল্পতরু গাছ। আর এই লোক দেখুন কত ভিড়, মানে কে কোথা থেকে আসে তার কোনো ঠিক নেই, অনেক জায়গা থেকে লোক এখানে আসে এই কল্পতরুর দিন ঠাকুরকে দর্শন করতে। উদ্যানবাটি সবাই জানেন। এই দেখে নিন, আমাদেরও দর্শন হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে তারপর একটু ভিডিও করছিলাম আমি। এই সিঁড়ি থেকে বের হচ্ছি, এখানে আবার আমরা বন্ধুরা একটু একটা ফটো তুলে নিলাম, এই যে বন্ধু আমার। তারপর এখানে এই দেখুন এই যে বোঁদে প্রসাদ, কত বস্তা বস্তা বোঁদে প্রসাদ এই যে রাখা আছে, দর্শনের পর সবাই আর কি হাতে দেওয়া হয়। এই যে নিয়ে দাঁড়িয়ে আছেন ওনারা, কত সুন্দর বাইরেটা বেরিয়ে আবার সামনে রয়েছে বলে আবার একটু ভিডিও করে নিলাম। আর এই যে কল্পতরু গাছ, সবাই প্রণাম করে নিন, সবার মনস্কামনা পূরণ হোক, ঠাকুর সবাইকে যেন ভালো রাখে। সবারই আজকে ফার্স্ট জানুয়ারি দিনটা সবাই ভালো কাটুক, আর সারা বছর সবাই সুস্থ ভালো থাকবেন। আর এখানে হচ্ছে সেই যে একটু ভেতরে সব দোকান টোকানও দেয়, জিনিস বিক্রি হয়, তবে দাম ঠামও সেরকম, যেহেতু এগুলো মিশনের জিনিস, জিনিসগুলো যেমনি আর এরকম দামটাও একটু হয় আর কি। যাই হোক, এই যে আমরা আবার এদিকটাতে এসে আমাদের তো চটি মানে রাখার জন্য একটা জায়গা করা থাকে, যারা আসেন জানেন, সেখান থেকে নিয়ে আবার লাইন দিয়ে এখানে হচ্ছে ভোগ প্রসাদ খাবো বলে আমরা সব দাঁড়িয়েছি। এই যে ভোগ প্রসাদ, এই প্রথম আমি আবার ভোগ প্রসাদও পেলাম। আমার আজকের দিনটা ভীষণ ভালো গেল বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই ভালো গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ভোগ প্রসাদ নিয়ে আমরা খেয়ে এবার দেখুন বাইরেটা বের হয়েছি রাস্তায়। এখানে তো বাস চলে, কিন্তু আজকের দিনে বাস চলবে না, আজকে না দু তিন দিনই এখানে বাস চলবে না, এখানে তো সাত দিন ধরে অনুষ্ঠান হয়। আর এখান থেকে এই যে লাইন দিয়ে সব আমরা ঢুকেছি।